লারা দিব। thoughts of বিল্লাল ভাইকে নিয়ে বলা আমাদের দরকার। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে যারা আছি, আমি মনে করি প্রত্যেকে যদি তাকে নিয়ে প্রতিবাদ জানান, আমার মনে হয় সে সতর্ক হয়ে যাবে। আমি এই কথাগুলো কেন বলছি, এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য আছে। আজকে একটা কথা প্রচার হয়েছে এবং কি ভাইরাল হয়েছে। সে বলতেছে ক্রিয়েশন জগতে আছেন তাদের বলে বাবা, মানে এই কথাটা বলতেছে, মানে আমি যদি তার সামনে থাকতাম তার কি অবস্থা করতাম সেটা আপনি অবশ্যই ভেবে নেবেন। এই কথা বলার আগে আমি মনে করি একটা মানুষের মনে হয় মুখে লাগাম দিয়ে কথা বলা দরকার। কেন কথা বলা দরকার? আপনি কার সাথে এবং কিভাবে কথা বলতেছেন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আপনি এই ধরনের মানুষকে নিয়ে যখন মন্তব্য করবেন, ঠিক আছে, যখন মন্তব্য করবেন মানুষকে নিয়ে, আপনারা আসলেই তাকে অনেক উপরের লেভেল পর্যন্ত উঠাইছেন, তো তার কাছ থেকে এখন অনেক কথাগুলা আপনাদের শুনতে হবে এবং আপনারা শুনেন। যেহেতু এই কথাগুলো বলছে, মেনে নেওয়া অনেক যারা আছে এবং কি মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই ইতিপূর্বে তাকে নিয়ে অনেক কথা বলছে। আর আমি এই লাইভটা আজকে কেন করার উদ্দেশ্য হচ্ছে, বিল্লাল যেভাবে কথা বলছে, যে ধরনের কথাবার্তা সে অনলাইন জগতে এসে এভাবে যখন কথা বলে, আমি মনে করি সে একটা মানে কি বলবো আর শিক্ষিত, কিছু কিছু শিক্ষিত তো বেয়াদব আছে শিক্ষিত, তার মধ্যে হচ্ছে এই thoughts of বিল্লাল। কার সাথে কিভাবে কথা বলতে হয় এবং সেটাও জানে না, সেটাও ভুলে গেছে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টটা দেখতে চাই, আপনাদের প্রতিবাদ দেখতে চাই। আপনারা অবশ্যই তাকে নিয়ে যদি কোনো প্রতিবাদ জানাতে চান তাহলে অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন। দয়া করে সবাই কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই আমাদের একটু জানাবেন, আমাকে একটু জানাবেন। যে ধরনের কথাবার্তা বলছে thoughts of বিল্লাল, আমার মনে হয় বাংলাদেশে 18 কোটি 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষ এই গ্রহণযোগ্য নিবে না, মানে কিভাবে কথাগুলা নিবে। আপনারা আমার ভিডিওগুলা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট জানাবেন। এই 18 কোটি 20 কোটি মানুষকে নিয়ে এবং সে খেলা করছে, আপনারা তাকে উৎসাহিত দিয়ে কত দূর পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। তার কাছ থেকে আজকে যে ধরনের কথা আপনারা শুনছেন অনলাইন জগতে, বর্তমানে আমাদের ইসলামপুরের গর্ব মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, তাকে নিয়ে কিন্তু কয়েকটা ভিডিও পাবলিশ করছে অনলাইন জগতে। তার কাছ থেকে এবং কি পাল্টা আরেকজন কথা বলছে, কথা বলছে কে? thoughts of বিল্লাল। সে বলছে মানে তার কথাটাও কীরকম যেন মানে আমার কাছে বেয়াদব বেয়াদব মনে হচ্ছে। সে একজনের থেকে একজন কিন্তু একটু জ্ঞানী হতেই হবে, যেহেতু মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই সে একজন হচ্ছে ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার। আর thoughts of বিল্লাল, তুমি একটা জিনিস অবশ্যই মনে রাখবা, তুমি কয়েকদিন আগেও তুমি কক্সবাজার একটা রেস্টুরেন্টে তুমি চা বিক্রি করতা। এই কথাগুলা তুমি ভেবে নিও। তুমি কিন্তু মানে কি বলবো আর, মানে শিক্ষিত যদি হয়ে থাকো ওরকম লেভেলের তুমি শিক্ষিত না, তোমার আরও জ্ঞানের প্রয়োজন আছে, তোমার আরও জ্ঞানের প্রয়োজন আছে। তুমি যেহেতু যেভাবে একটা মানুষের সাথে কথা বলতে হয় এবং তুমি যে একটা টপিক নিয়ে অনলাইন জগতে মানুষ, অনলাইন জগতে যারা আছে তাদেরকে বোকা বানাচ্ছ, আমি মনে করি তুমি বোকার রাজ্যে বাস করো। আর মনে হয় মানুষ কেউ এই ধরনের তোমার কাছ থেকে শিখতে চায় না। তুমি যে ধরনের কথাগুলা এই অনলাইন জগতে তুমি প্রচার করছো, এবং একটা বই 30 টাকা 50 টাকা দিয়ে পাওয়া যায়, এই বইটা কিভাবে তোমার 1000 টাকা হতে পারে, এবং হাতে লিখে দিলে নাকি আপনার 1500 টাকা লাগবে। একটা জিনিস ভাবতে পারেন, আপনার কলমের দাম কত? আপনার কলমের দাম কত? আপনি যখন এই যে এইভাবে মানুষের পকেট থেকে যেভাবে টাকা কাটতেছেন, এই জিনিসগুলো আসলে ঠিক না। আপনারা এই মুহূর্তে আপনারা 26 জন লাইভে আছেন, প্রত্যেকে কে কোথায় থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন। আর আমি যে কথাগুলো বলছি এই কথার সাথে আপনি একমত কিনা, আপনারা একমত কিনা একটু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি কথা বলছি বিল্লাল আজকে আমাদের মানবতার ফেরিওয়ালা, তাকে নিয়ে কথা বলছে। এই কথা বলার তার যে একটা আদব কায়দা, কিভাবে কার সাথে কথা বলতে হয় সেটাও জানে না। আর এই মুহূর্তে আমাকে যারা দেখছেন প্রত্যেকেই সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। একটু অবশ্যই জানান। আপনাদের কথা শুনতে চাই, কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আপনারা সব বিল্লাল ভাই আমাদের প্রাণপ্রিয়, আমাদের ইসলামপুর গর্ব, মানবতার ফেরিওয়ালা, তাকে নিয়ে অনেক কিছু বলছে সে অনলাইন জগতে এসে। এবং কেন কথা বলছে জুয়েল ভাই, তার কিছু ভুলভ্রান্তি আছে, thoughts of বিল্লাল ভাইয়ের কিছু ভুলভ্রান্তি আছে। এই ভুলভ্রান্তিকে লক্ষ্য করে জুয়েল ভাই অনেক কথা তাকে বলছে। এই 100 টাকার একটা বই না, 100 টাকার বই কিভাবে, 100 টাকার একটা বই কিভাবে 1000 টাকা হয়ে যায়, 1500 টাকা হয়ে যায়, এবং তার সাথে দেখা করলে 10 থেকে 15 হাজার টাকা লেগে যায়। যারা কন্টেন্ট ক্রিয়েশনে যারা আছেন, নতুন আসবেন, তারা নিশ্চয়ই তার সাথে দেখা করবেন, তারা নিশ্চয়ই তার সাথে দেখা করতে চাবেন। তার সাথে দেখা করতে হলে অবশ্যই মনে রাখতে হবে আপনার 10 থেকে 15 হাজার টাকা নিয়ে তার কাছে যেতে হবে। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে thoughts of বিল্লাল যে ধরনের কথাগুলো বলছে আমার মাইন্ডে লাগছে। আপনাদের যদি মাইন্ডে লেগে থাকে এবং আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এবং আর কি ধরনের কথাগুলো বলছে অনেকে আছে মানে শোনেন নাই, আমি বলছি সে কিছুদিন আগে দেখছেন অবশ্যই এক জায়গায় ভিডিও করতে গেছে, মানে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ খারাপ করে কথা বলছে, অনেক মানুষেরই মানে মনের মধ্যে লেগে গেছে। আর আজকে যে কথাগুলা শুনতে পাচ্ছি তার মুখ থেকে, সে যারা কন্টেন্ট ক্রিয়েশন আছেন তাদের নাকি বাবা, তাদের নাকি বাবা। এই কথাটা বলার পর আপনার জায়গা থেকে আপনি নিজে যদি প্রতিবাদ না করেন, তাহলে একদিন মনে করবেন সে আপনাকে নিয়ে যে ধরনের মানে কথা বলবে, মানে আমি বিশ্বাস করতে পারবো না এই কথাগুলা। আপনারা যেহেতু অনলাইন জগতে ভিডিও দেখে থাকবেন, তারা অবশ্যই দেখবেন এই thoughts of বিল্লাল কত বড় একটা, মানে কি বলবো আর, আমার মুখে অনেক কিছু আসতেছে, আমি বলতে পারতেছি না। আর যেহেতু আমি লাইভে আছি, লাইভে এত কথা বলাও ঠিক না, ঠিক হবে না। যে ধরনের সে বেয়াদবি করা দরকার, সে বেয়াদবি সে নিজের মধ্যে রাখে নাই, তার থেকেও অনেক কন্ট্রোলের বাইরে চলে গেছে। কার সাথে কিভাবে কথা কইতে হয়, এবং যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন তাদের বাবা হচ্ছে thoughts of বিল্লাল। এই কথা ভাবতে পারেন? আপনাদের বাবা নাকি thoughts of বিল্লাল? এই কথা যদি আপনি শুনেন, আপনাকে যদি আমি বলি আপনার বাবা আমি, thoughts of বিল্লাল আপনার বাবা আমি, তো এই কথা তাহলে কীরকম হয়ে গেল না? যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, সবার উদ্দেশ্য করে বলছি, আপনাদের সবাইকে বলছে, সবাইকে কি বলছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে যারা আছেন তাদের বাবা হচ্ছে thoughts of Billal. Thoughts of Billal এই কথাটা কিভাবে বলতে পারে? আরে ভাই, আপনারা যার পিছনে ঘুরছেন তার পিছনে ঘুরছেন, সে শুধু টাকার জন্য মানুষের সাথে এভাবে কথা বলে। আরেকটা বিষয় দেখেন নাই, পিয়াস মাহমুদ আছে না, এই যে নোয়াখালীর, তার সাথে কীরকম কথা বলছে। সে কিন্তু মানে অনলাইনে অনেক কথা বলে, অনেকে নিয়ে অনেকজনকে নিয়ে এই কথা বলে, ঠিক আছে। আর বিশেষ করে যে ভালো তাকে ভালোই বলতে হবে, যে খারাপ তাকে খারাপই বলতে হবে, ঠিক আছে। কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগছে আজকে, যে কথা thoughts of বিল্লাল বলছে, এই কথা আমার কাছে গ্রহণযোগ্য না, আমার কাছে সহ্য করার মতন না। আপনাদের যদি প্রতিবাদ জানানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই প্রতিবাদ জানাবেন আপনারা। কেন জানাবেন প্রতিবাদ? যে কথাগুলো বলছে এটা সহ্য করার মতন না। বিশেষ করে যে কথাগুলো বলছে, যে প্রতিবাদ করছে অনলাইন জগতে এসে মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, আমাদের ইসলামপুরের গর্ব, আমাদের পার্শ্ববর্তী এলাকার গর্ব, এই মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, আপনাকে জানাই অনেক স্যালুট। কেন আপনার এই প্রতিবাদমূলক যে কথাগুলা আমি আপনাদের কাছ থেকেই কিন্তু শিখা, আপনাদের কাছ থেকেই কিন্তু শিখা। এবং আমার ছোট্ট একটি চ্যানেল আছে, গরিবের আরিফ ভাই 07, গরিব মানুষদের নিয়ে আমি ভিডিও তৈরি করি এবং আমার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকে 200, 500, 1000, 2000 আমি দিয়ে সাহায্য সহযোগিতা করে থাকি। আমি কিন্তু অনলাইন জগৎ থেকে একটি টাকাও আমার ইনকাম নাই, এক টাকাও আমার ইনকাম নাই। আমার ইনকামের সোর্স হচ্ছে আমার ছোট্ট একটা ব্যবসা আছে, এই ব্যবসার থেকে কিছু টাকা ইনকাম হয়। এই ইনকামের টাকা দিয়ে আমি গরিব অসহায় মানুষদের একবেলা যদি আমি ভাত মুখে উঠাইয়া দিতে পারি, তাহলে আমি মনে করব আমি নিজেকে ধন্য এবং আমি এই কাজগুলো যেন করতে পারি। এই কাজগুলো করতে হলে বিশেষ করে আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের দোয়া লাগবে, আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা যদি সাপোর্ট না করেন, বিশেষ করে মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, আপনাদের অনেক স্যালুট। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, কেননা আপনার কাছ থেকে আমার শিখা, আপনাদের নিয়েই আমার শিখা। এই যে মানবতার কাজ করে কি যেন যশোরের স্বপ্ন আপু, তার কাছ থেকে আমার শিখা, এবং মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই তার কাছ থেকে আমার শিখা, এবং কি মানবতার কাজ করে সৈকত ভাই তার কাছ থেকে আমাদের শিখা। এবং তাদের দেখে আমরা মানে কি বলবো, বুকটা ভরে যায়। তারা গরিব অসহায় মানুষদের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমি সময় পাই না বিধায় আমার মনে চায় আমি তাদের সাথে একবেলা, একদিন হলেও দুই দিন হলেও আমি তাদের সাথে একটু সময় দেই, মানবিক কাজে নিয়োজিত হয়ে যাই। এবং আমি চাই প্রত্যেকের পাশে দাঁড়াইতে এবং আমার নিজের যে একটা সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী প্রত্যেকের সাথে একটু সুসম্পর্ক রাখতে, এবং যে সকল ভাই পথে ঘাটে শুয়ে থাকে তাদেরকে একবেলা হলেও ভাত খাওয়াইতে। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার এই ইচ্ছা পূরণ হবে, এবং আমাকে যদি দোয়া করেন অবশ্যই আমি আমার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের দোয়া যদি অবশ্যই আমার মানে মাথায় থাকে তাহলে আমি কাজগুলো করতে পারবো। বিশেষ করে আমি যার জন্য ভিডিওতে আসা, লাইভে আসা, আমি এই লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে thoughts of বিল্লাল ভাই, আপনাকে অনেক রিকোয়েস্ট জানাই, আপনার অনলাইন জগতে এই 100 টাকার বই 1000 টাকা 1500 টাকা বিক্রি করতে পারেন না। কেন পারেন না? আপনার এই 100 টাকা যে আপনাকে দিচ্ছে সে কিন্তু মানে 1000 টাকা যে আপনাকে দিচ্ছে সে কিন্তু অনেক ক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আপনাকে দিচ্ছে টাকাগুলো। আপনি অবশ্যই একটু বিবেচনা করে কিভাবে টাকা মানুষের কাছ থেকে কম নেওয়া যায় এবং আপনার কাছ থেকে এই আশাটা যেন সবাই পায়। বিশেষ করে আমি লাইভটা শেষ করে দিব। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।